কিন্তু এই একটা কুচক্রী মহল তারা আরম্ভ করেছে যে লালটু এখন জোর করে বাওড় খাচ্ছে। কেন কথা বল, লালটু তো জোর করে এখানে আসেনি, লালটুকে আমরা নিয়ে এসেছি কারণ আমাদের বাওড়ের কার্যক্রমের জন্য। আর লালটু এমনই একটা ছেলে যে তার তুলনা করা যায় না।
বর্তমান একটা কুচক্রী মহল বাউল নিয়ে ষড়যন্ত্র করছে এবং লালটু ভাইয়ের নামে যে অভিযোগটা করছে সম্পূর্ণ ভিত্তিহীন। আমি আপনাদের
আমি জিতেন্দ্রনাথ হালদার। বাওড় 72 সালে জাল যার জলাতার এইরকম একটা ঘোষণা আসে। সেই ঘোষণা অনুযায়ী কাপাসিটা সমিতি এই বাওড়টা নেয় এবং 80 সালে এসে বাওড়ের দেশের সকল জলমহল ফিশারির মাধ্যমে চলে যায়, মৎস্য বিভাগের মাধ্যমে। যাওয়ার পরে যে সমস্ত বাওড় উন্নয়ন প্রকল্পে ছিল এগুলো না ফেরত দেয়নি, ওরা নিজেরা রেখে দিয়েছে। রাখার পরে ফিশ পেন প্রকল্প নামে একটা প্রকল্প 86 সালে কাদের মিয়াকে দেওয়া হয়, সাগান্না বাওড়,
যেটা আমরা এখন আছি।
হ্যাঁ, দেওয়ার পরে এর মেয়াদ শেষ না হওয়াতেই আর এক কোম্পানিকে 10 বছর মেয়াদ ইজারা দেয়। সেটা হচ্ছে কপোতাক্ষ ডেভেলপমেন্ট কোম্পানি, এটা অফিস খুলনা। এই কাদের মিয়ার হয়ে আমরা আন্দোলন শুরু করি বাওড়ে, জাল যার জলাতার এই আইনের ভিত্তিতে। আন্দোলনের শেষে এসে মুকুল মিয়া বাওড় ছেড়ে চলে গেল। তখন কাদের মিয়া বহাল থাকল। বহাল থাকলে কাদের মিয়ার আমরা কিছু টাকা পয়সা দিয়ে আমরা বাওড়টা ফিশারির নামে দেওয়ার জন্যে আমরা উদ্যোগ হই এবং সেই ফিশারি আমাদের ইফাদ প্রকল্প কল্পে পিল বাওড় মৎস্য উন্নয়ন প্রকল্পে আমাদের নিয়োগ দেয়। এটা হচ্ছে 100 জন, 100 জন সদস্যের মাধ্যমে আমাদের একটা কার্ড দেয় মৎস্য অধিদপ্তর থেকে। সেই কার্ডের বনিয়াজে আমরা এখনও পর্যন্ত মাছ চাষ করে আসছি এবং প্রত্যেক বছরে আমরা কার্ড রিনিউ করি বা খাজনা দিয়ে আসি। ইতিমধ্যে আমাদের 30 বছর পূর্ণ হওয়ার পরে যেই আমাদের আর নবায়ন দেয়নি সরকার। না দেওয়ার পর আমাদের চুক্তি ছিল 50 বছরের, না দেওয়ার পরে আমরা হচ্ছে হাইকোর্টে ওই 50 বছরের ধরে আমরা একটা কেস করি। সেই কেসের মাধ্যমে এখন বাওড় চলছে।
আচ্ছা, আমরা দেখেছি এই বাওড় নিয়ে ইতিমধ্যে বেশ কয়েকবার মানে যুদ্ধ পর্যন্ত হয়েছে, চরমপন্থীদের ব্যাপক আনাগোনা হয়েছে, কয়েকটা মার্ডারও হয়েছিল। তো সেই সময় থেকে এই সময় পর্যন্ত আপনারা বাওড়টাকে কিভাবে নিয়ন্ত্রণ করেন?
আমরা সমিতির মাধ্যমে নিয়ন্ত্রণ করি এবং প্রশাসনের সহযোগিতা নিয়ে।
আচ্ছা, এই বাওড়টা নিয়ন্ত্রণ করতে গেলে আপনাদের ভিতরে প্রতিনিধিত্ব লাগে না? প্রতিনিধি লাগে না?
হ্যাঁ, প্রতিনিধি লাগে, সেটা আমরা ভোটের মাধ্যমে করি।
সেটা কিভাবে আপনারা নির্বাচন করেন সেটা আমাদের একটু যদি বলতেন।
প্রত্যেক আগে ছিল যখন 12টা আমরা পালাম তখন এক বছর পর পর হচ্ছে ভোট হতো। পরে হচ্ছে মৎস্য বিভাগ ডাকলো যে এরম এক বছরে তো একজন মাছ ছেড়ে মাছ ধরার সময় পায় না, তা 2 বছর করে মেয়াদ হইল। কত সালে আমার অত খেয়াল নেই। এই 2 বছর মেয়াদে ভোট হয়। এই দুই সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার, এই তিনজন কমিটি হয় এবং তার সাথে আরও 8 জন থাকে।
আরও আসবো।
প্রত্যেক 12 জন করে একজন দলনেতা হয়, মেম্বার। এই দলনেতারা ওই তিনজনের সাথে বসে মিটিং করে বাউড় পরিচালনা করা হয়। আর প্রত্যেক মাসে একটা করে মাসিক সভা হয়। এই মাসিক সভা হচ্ছে ফিশারি মৎস্য বিভাগকে নিয়ে করা হয়।
এখন বাওড়ে কেমন মাছ চাষ হচ্ছে, কি কি মাছ আছে এখানে?
এখানে এক খয়রাবাদে সব প্রজাতির মাছই আছে,
সকল দেশীয় মাছ পাওয়া যায় এখানে?
পাওয়া যায়।
আপনি আপনার নাম?
আমার নাম শ্রী সন্তোষ হালদার।
হ্যাঁ,
এই সা'গা'ন্না বাওড়ে একজন নিয়মিত সদস্য এবং আমার লাইসেন্স নাম্বার 27। আমি এই বাওড়ে এসে বাড়াদি আওলাগের সঙ্গে মামলা করেছি। মামলায় এখন ওরা বহুদিন যাবৎ মামলা করছে, করে করে আর গত 23 সালে আমরা বারোটা সরকারের পক্ষে রায় পেয়েছি। এবং আমি বলতে চাচ্ছি এই ওরা যে তালবাহানাগুলো করছে এগুলো সবই ভুল এবং আমাদের একটা অন্যরকম কায়দায় ফেলার জন্য চেষ্টা করছে। তার কারণ এই যে এখানে জমিদার যে জমিটা তাদের দিল 13-12-55 জমিদারি প্রথা উচ্ছেদ হয়ে গেল। সরকারের কাছে জমিদার ওই সম্পত্তি 126 একর 45 শতক জমি এটা হস্তান্তর করল। কিন্তু আমরা এইটাই জানতে চাচ্ছি এই যে সরকারের পক্ষ হয়ে আমরা মামলা করে ওরা সে 13/12/55 যে রেকর্ড, সে রেকর্ড তো 26 সালের রেকর্ড ওরা দেখাতে পারে না, এই কারণে মামলা তাদের খারিজ হয়ে যায় এবং কি সরকার ওই মামলা পেয়ে যায়। সরকারের পক্ষে যখন আমরা পেয়ে গেছি ধরেন, কিন্তু এই একটা কুচক্রী মহল তারা আরম্ভ করেছে যে লালটু এখন জোর করে বাউল খাচ্ছে। কেন কথা বল, এটা তো অন্যায়। তার কারণ আমরা লালটুকে এখানে বসাইছি, তার কারণ আমাদের যে সভাপতি ছিল, এর সাবেক সভাপতি, সে এখন কোনো রকম তাদের ঠেকানোর ক্ষমতা ছিল না। এই কারণে আমরা এখানে হলিধানি বাজারে যে বিএনপিদের কিছু লোকের ধরাধরি করে আমরা লালটুকে এখানে নিয়ে আসছি। লালটু তো জোর করে এখানে আসেনি, লালটুকে আমরা নিয়ে এসেছি কারণ আমাদের বাউলের কার্যক্রমের জন্য। আর লালটু এমনই একটা ছেলে যে তার তুলনা করা যায় না। সে আমাদের সঙ্গে এখন মিলেমিশে এমনভাবে চলছে বলার মতো না। এখন আমার বয়স হয়ে গেছে তো আমি ওটার ডেট বলতে পারবো না, তবে আমরা হলিধানি বাজারে যে এখানকার যে বিএনপির যে সভাপতি, সেক্রেটারি এবং তার কর্মীবৃন্দ যারাই ছিলেন তাদের যে অনুরোধ করি যে আমাদের দেখেন আমরা গরিব মানুষ, আপনাদেরই ছেলে, আপনাদেরই ভাই আমরা, তা আমাদের এটা চলে গেলে তো আপনারা জানেন যে আমরা মরে যাবো না। তা এখন আপনাদের উপর নির্ভর করছে, আপনারা যা করে দেবেন আমরা সেটা মেনে নেবো। এই উৎপাদের পর অন্তত 50 লক্ষ টাকা আমরা মার খাইছি এই বাওয়ারে। এই দেশের জনগণ এই সাগান্না পাড়ের যারা লোকজন আছে এরা জোরপূর্বক এই মাছটার জন্য ধরিয়ে নিয়ে অন্তত আমার 50 লক্ষ টাকা লস করেছে। এই বছরে আমি খুব লজ্জিত এবং এই বাওয়ারের আয় উন্নতি নিয়ে আমার সদস্য সংখ্যা নিয়ে, সদস্যদের নিয়ে আমরা খুব দুর্ভিক্ষ আকারে আছি। তা যাই হোক, লালটু জোর করে এখানে আসেনি, একটা কুচক্রী মহল এরা বানোয়াটিভাবে এই কাজগুলো করছে। আমরা খুব দুঃখিত এর কারণে।
যে পরিমাণ বড় মাছ ছিল তাতে কি পরিমাণ হতে পারে ওই চুরি করে
50 লক্ষ টাকা কমপক্ষে।
50 লক্ষ টাকার মাছ এখান থেকে চুরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং লালটু এটা আসার পরে এখানে কি উন্নয়ন হয়েছে, কি কি কাজ হয়েছে?
এখানে কাজ হয়েছে ধরেন যে সে আমাদের এই মাছ ধরার অনুমতি আমরা পাইছি, বা এখানে আমরা আমার যে অফিস ল্যান্ডিং সেন্টার আছে সে সেন্টারও আমরা আসতে পারছিলাম না। এখন আমরা সব কিছু করছি তার সহযোগিতায় বা বিএনপি যারা কর্মী আছে তাদের সহযোগিতায় আমরা এখানে আসতে পারছি। এখন মাছটা ধরতে পারছি, আমরা পেটের জীবিকা নির্বাহ করতে পারছি। এর উপরে আর কি চাবো?
আচ্ছা, আমরা ইতিমধ্যে দেখেছি বেশ কয়েকটা জায়গায় বাওড়কে নিয়ে কিছু কথা উঠে আসছে যে বাওড়টা নাকি আপনারা জোরপূর্বক করে খাচ্ছেন, সরকারের সাথে আপনাদের কন্ট্যাক্ট নাই এমন। আসলে এই বিষয়টা নিয়ে আপনি দীর্ঘ
এখন ওটা দেখেন, আমরা হাইকোর্টে মামলা দিয়েছি মনে হয় 23 সালে, 23 সালে মামলা দিছি এবং সেখান থেকে আমরা ওই যে চুক্তিপত্র বা একটা কী বলে ওই যে ইজারাপত্র আমরা 6 মাস অন্তর আমাদের দিয়ে রাখে যে 6 মাস পর্যন্ত আবার থাকলো আপনারা করে খান। এইভাবে আমরা করে খাচ্ছি এবং সরকারের রাজস্ব আমরা দিয়ে আসছি রীতিমতো, কোনো বছর পাম নেই এ পর্যন্ত। 71 সালের থেকে পর্যন্ত যদি রাজস্ব দেখতে চাই আমাদের কাছে, আমরা তাও দেখাতে পারি। আমরা কোনোদিন ফাঁকি দিতে পারি 93 থেকে আমরা এগুলো দেখাতে পারি।
আচ্ছা আচ্ছা, এই যে ধরেন কিছু ব্যক্তি যে এখানে সবাই কি চাইলেই এই বাউলের সদস্য হতে পারে? যারা বলছে যে আমরা সদস্য হবো, এই করবো, সেটা করবো,
না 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 না, প্রকৃত মৎস্যজীবী যারা মাছের পর নির্ভরশীল তারা ছাড়াই বাওড়ে আর কেউ আসতে পারবে না।
এমন কতজন আছে আপনাদের এখানে?
আমরা 101 জন আছি এই আর কি। তাছাড়া এখানে যে কেউ ঢুকতে পারবে না। প্রকৃত মৎস্যজীবী, আমাদের কার্ডও আছে, মৎস্যজীবী কার্ড আছে ভিন্ন, এবং সরকার থেকে আমাদের অন্য কার্ডও দেওয়া আছে, বুঝেছেন? এই যে আমাদের যে বিল বাওড় মৎস্য উন্নয়ন প্রকল্প, এতে আমাদের লাইসেন্স আছে, আবার ওই মৎস্যজীবীদের কার্ডও আছে। তো কার্ড তার প্রত্যেকে চালিয়ে তো পাওয়া যাবে না।
তো এখানে আপনারা কি কি ধরনের মাছ চাষ করে থাকেন?
হ্যাঁ, আমরা রুই মৃগেল থেকে আরম্ভ করে দেশীয় জাতির মাছ সব কিছু আমাদের আছে, এক খয়রা মাছ বাদে, এক খয়রা মাছ বাদে আমাদের এখানে সব মাছই পাওয়া যায়। আর যেহেতু আমরা তো 100 জন সদস্য আছি, আরও আমাদের পাইকারি আছে অন্তত 100, তো তাদের ফ্যামিলি সহ এখানে চলে এবং অত্র এলাকার যারা পাবলিক আছে তারাও এখানে মাছ কিনে কিনে নিয়ে চলায়। তাহলে আমরা এখানে মৎস্যজীবী হয়েও আমরা এই এলাকাটা মাছ দিয়ে তাদের খাইয়ে পরি বাঁচিয়ে রাখতে পারি। মাছের কোনো অভাব নেই, মাছ যে কেউ আসুক আলহি পাওয়া যায়। আমাদের যখন ফিশিং চলে তখন আমরা দিয়ে থাকি, এই আর কি।
আচ্ছা, এখানকার যে মাছ আপনারা চাষ করেন এটা কি নিজেদের পোনারা কি নিজেরাই উৎপাদন করেন?
হ্যাঁ, নিজেরাও করি, কিনেও করি, কিনা খুব কম হয়, কিন্তু আমরা নিজেরাই তৈরি করি। ডিম কিনে নিয়ে আসি বোলহাট থেকে, ডিম কিনে নিয়ে এসে আমাদের পুকুর আছে বাউলের আগাড়ি বাউলের মাথায় আমাদের পুকুর আছে 6টা, সরকার করে দিয়েছে, ওই যে সেই ড্যান্ডিটা করে দিয়েছে, সেই পুকুরে আমরা ডিম ফুটাই এবং সেই ডিম থেকে আমরা আবার পুবিরা গড়ে পুবির পাশে কুলার মাথায় আমরা একটা জায়গা করে রাখিছি, অন্তত 50 বিঘে 60 বিঘে হবে, সেই জায়গায় নিয়ে এসে ছেড়ে বড় করে বাউলে দিই।
সমস্ত প্রক্রিয়াটা আপনারা নিজেরাই করেন?
হ্যাঁ হ্যাঁ, সবই পাহারা প্রক্রিয়া যা কিছু মাছ বেচা কিনা যাই কিছু সবই আমরা করি। আমরা যা টাকা পয়সা সবই আমরাই নেই, কারোর দিইও না, কারোর আমাদের কেউ চাইও না যে দাও আমাকে টাকা পয়সা কিছু, তাও আমরা দিই না, আমাদের সবই নিয়ন্ত্রণে।
সব শেষ আমাদের একটা জানার, সেটা হচ্ছে যে আমরা দেখেছি গত কয়েকদিন আগে বেড়াদি গ্রামের কিছু ব্যক্তি তারা 26 একর জমির দাবি করছে যে তারা রেকর্ড শর্তে মালিক। এই বিষয়টা যদি একটু ব্যাখ্যা করতেন।
দেখেন, এটা হলো আইন আদালতের ব্যাপার। তারা যদি 26 একরই পাবে, তাহলে 26 সালের রেকর্ডটা তারা দেখাতে পারছে না কেন? ওই যে বললাম যে 13-12-55 মা জমিদার উচ্ছেদ হয়ে গেল, তো তারা তারপরে জমি ওই জমিদারের কাছ থেকে কীভাবে নিল? ওই জমিদার পেলে কোথায় জমি? সরকারের যে জমিদার দিয়ে দিল, সেই জমিদার আবার কি করে তাদের জমি দেয়? ওরা তো সেইটা দেখাচ্ছে। হ্যাঁ, এটা তো ওদের খারিজ হয়ে গেছে দুইবার, একবার না দুইবার খারিজ হয়েছে মামলা। আমাদের সে রায়পত্র সবই আছে।
হ্যাঁ,
হ্যাঁ।
ভালোই রেখেছে।
আপনার নাম?
আমার নাম জিতেন্দ্রনাথ হালদার।
জিতেন্দ্রনাথ হালদার। এই বাওড়ের সাথে আপনি কতদিন ধরে আছেন?
বাওড়ের সাথে আমি জন্মেরতেই আছি।
জন্ম থেকে আছেন।
হ্যাঁ,
তারপরে কত বছর ধরে আছেন?
তা ৭১-এর পরের থেকে পুরোপুরি আছি,
৭১ সালের পর থেকে আপনি বাওড়ের সাথে।
বাওড়ের সাথে আছি, এবং ৭১-এর আগেও আমি ছিলাম।
আচ্ছা, এই বাওড় সম্পর্কে যদি আপনারা আমাদের একটু বলতেন যে এই বাওড়ে কখন কিভাবে দখল হয়েছে, আবার বেদখল হয়েছে, আবার সরকারি জায়গায় গেছে, আবার মৎস্যজীবীরা পাইছে, অনেক ইতিহাস তো আমরা জানি। তো সেই ইতিহাসের জায়গা থেকে আপনারা এই বাওড় সম্পর্কে আমাদের একটু বলবেন, এবং এটাও বলবেন যে এই বাওড়টা কিভাবে আপনারা এখন পর্যন্ত আপনাদের দখলে আছে বা আপনারা চাষবাস করতে পারছেন।
আচ্ছা।
জি, আপনার নাম পরিচয় দিয়ে বলেন একটু।
শুরু করেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনি আপনার পরিচয় আবার বলেন, প্রথম থেকে বলেন। হ্যাঁ।
আমি মোহাম্মদ তাজুল ইসলাম, সা'গা'ন্না বাও'ড় হিসাব রক্ষক। আমি দীর্ঘদিন এখানে কর্মরত আছি। ৫ই আগস্টের পরের থেকে যে ঘটনা ঘটছে, বাউড় এক পর্যায়ে লুটপাট চলছিল দীর্ঘ প্রায় এক মাস। সেখান থেকে আমাদের সা'গা'ন্না বাও'ড় মৎস্যজীবীর সদস্যরা সদস্য মোহাম্মদ লালটু মিয়াকে সভাপতির দায়িত্ব সবার মাধ্যমে সম্মিলিতভাবে সভাপতি নির্বাচন করে এবং তারপর থেকেই বাউড় স্বাভাবিক পর্যায়ে। ঠিক আছে, এখানে ১১ জন বিশিষ্ট কমিটি আছে, ওনারা দেখভাল করে, বাউড় পরিচালনা করে। এখানে সবাই সমান শেয়ার পায়, কে সভাপতি, কে সাধারণ সদস্য, কে সম্পাদক, কে কোষাধ্যক্ষ, এর কোনো হিসাব নাই। এখানে স্বচ্ছতার ভিত্তিতে সম অধিকার প্রদান করে থাকে। বর্তমান একটা কুচক্রী মহল বাউল নিয়ে ষড়যন্ত্র করছে এবং লালটু ভাইয়ের নামে যে অভিযোগটা করছে সম্পূর্ণ ভিত্তিহীন। আমি আপনাদের মাধ্যমে এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি।